আপনার বাপ দাদার, চাচা চাচি, নানা নানি, খালা খালু, দাদা দাদির কোথায় কতটুকু জায়গা জমি আছে, নাম, দাগ নাম্বার, খতিয়ান নাম্বার দিয়ে কিভাবে খুঁজে বের করবেন, আজকে আমি আপনাদের সমস্ত কিছু দেখাবো এবং শেখাবো। ভিডিওটা অবশ্যই শেয়ার করে রাখুন, পরবর্তীতে কোনো না কোনো দিন আপনার কাজে লাগবে। ফেসবুক পেজটা ফলো দিতে ভুলবেন না। ইউটিউব থেকে দেখে থাকলে ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল বাটনটাকে অন করে দিবেন। অবশ্যই একটা লাইক দিতে ভুলবেন না। এরকম গুরুত্বপূর্ণ ভিডিও প্রতিনিয়ত আপলোড করে থাকি যা আপনার দরকার হতে পারে।
আপনার বাপ দাদা অথবা পূর্বপুরুষের জায়গা জমি বের করার জন্য কোথায় কতটুকু জায়গা জমি আছে দেখার জন্য, জানার জন্য আপনাকে ছোট একটা অ্যাপস দরকার হবে। তার জন্য শুরুতে যাবেন প্লে স্টোরে। প্লে স্টোরে আসার পর নিচে দেখতে পাবেন সার্চ বার, এই সার্চ বারে ট্যাপ করবেন। আবারও দেখতে পাবেন সার্চ বার, এই সার্চ বারে ট্যাপ করবেন। সার্চ বারে আপনারা লিখবেন, এই যে দেখতে পাচ্ছেন DLRMS, এই লেখাটা লিখে সার্চ করবেন। এই যে দেখতে পাচ্ছেন এই অ্যাপসটা আপনাদেরকে ডাউনলোড করে নিতে হবে। ভালো করে লোগোটা দেখে নিন। আমি ডাউনলোড করার জন্য ইনস্টল বাটনে ট্যাপ করলাম। ডাউনলোড হওয়া পর্যন্ত আমাদের একটু অপেক্ষা করতে হবে, একটু অপেক্ষা করি। দেখতে পাচ্ছেন ডাউনলোড কমপ্লিট। এখন আপনি ওপেন করবেন। আমি এখানে ওপেনে ট্যাপ করলাম। তারপর যা যা পারমিশন চাই সমস্ত পারমিশন দিয়ে দেবেন। আমি পারমিশন দিয়ে দিলাম। তারপর এখান থেকে দেখতে পাবেন সার্ভে খতিয়ান, মৌজা ম্যাপ, নামজারি, নির্দেশিকা। আপনাকে এই সার্ভে খতিয়ানে ট্যাপ করতে হবে। আমি সার্ভে খতিয়ানে ট্যাপ করলাম। এখানে দেখতে পাচ্ছেন বিভাগ নির্বাচন করুন, আপনি আপনার বিভাগটা নির্বাচন করবেন। তারপর এখানে দেখতে পাচ্ছেন জেলা নির্বাচন করুন, আপনি আপনার জেলাটা নির্বাচন করবেন। আমি আমার জেলা নির্বাচন করে দিলাম। এখানে দেখতে পাচ্ছেন উপজেলা নির্বাচন করুন, আপনি আপনার উপজেলা নির্বাচন করবেন। আমি আমার উপজেলা নির্বাচন করে দিলাম। তারপর এখানে দেখতে পাবেন CS, RS, SA, BRS, আপনার কোনটার দরকার সেটার উপর ট্যাপ করবেন। আমি আপনাদের RS করে দেখাচ্ছি, RS এ ট্যাপ করলাম। তারপর দেখতে পাবেন মৌজা নির্বাচন করুন, আপনি আপনার মৌজাটা নির্বাচন করবেন। আমি আমার মৌজাটা নির্বাচন করে দিচ্ছি, করে দিলাম। তারপর একটু নিচের দিকে আসবেন। নিচের দিকে আসার পর এখানে দেখতে পাচ্ছেন অনুসন্ধান লেখা আছে। এখানে আপনাকে দাগ নাম্বার অথবা খতিয়ান নাম্বার দিতে হবে। যদি আপনার কাছে দাগ নাম্বার অথবা খতিয়ান নাম্বার না থাকে, তাহলে আপনি যে মালিকের জমি বের করতে চান বা দেখতে চান অথবা আপনার বাবার জমি দেখতে চান, তাহলে এখানে আপনি মালিকের নাম অথবা আপনার বাবার নামটা দিয়ে দেবেন। এক কথায় যার জমি বের করতেছেন তার নামটা এখানে দিয়ে দেবেন। দেওয়া হয়ে গেলে এখান থেকে দেখতে পাবেন সার্চ বার, এই সার্চ বারে ট্যাপ করতে হবে। আমি এখানে আমার দাগ নাম্বারটা বসিয়ে তারপর সার্চ করে দেখাচ্ছি। আমি দাগ নাম্বার বসিয়ে দিলাম। তারপর এখানে দেখতে পাচ্ছেন সার্চ বাটন, এই সার্চ বাটনে ট্যাপ করলাম। দেখতে পাচ্ছেন আমার কিন্তু মালিকের নাম চলে এসেছে 257, দাগ নাম্বার বিপিন চন্দ্র রায়। আপনাকে যদি আরো বিস্তারিত দেখতে হয় তাহলে এই নামটার উপর ট্যাপ করতে হবে। আমি নামের উপর ট্যাপ করলাম। তারপর এখান থেকে দেখতে পাচ্ছেন পরবর্তী, এই পরবর্তী অপশনে ট্যাপ করতে হবে।
দেখতে পাচ্ছেন এখানে সমস্ত তথ্য কিন্তু চলে এসেছে। বিভাগ রংপুর, জেলা রংপুর, উপজেলা রংপুর সদর, সার্ভে খতিয়ান, RS, মৌজা আরাজি কিসমত ধরকলি, মালিকের নাম, দাগ নাম্বার, জমির পরিমাণ, সমস্ত তথ্য কিন্তু মোবাইলের স্ক্রিনে ভেসে উঠল। আশা করি বুঝতে পেরেছেন, অজানা বিষয় জানতে পারলেন। ভিডিওটা শেয়ার দিয়ে রেখে দিন, কোনো না কোনো দিন আপনার কাজে লাগবে, দরকার হবে। ইউটিউব থেকে দেখে থাকলে ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল বাটনটাকে অন করে দিন। অবশ্যই একটা লাইক দিতে ভুলবেন না। এরকম গুরুত্বপূর্ণ ভিডিও প্রতিনিয়ত আপলোড করে থাকি যা আপনার দরকার হতে পারে। ধন্যবাদ।